আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. তো কেমন আছেন আপনারা? তো এখন হয়ে গিয়েছে দুপুরবেলা, অনেক লেটেই শ্যুট করা হয়েছে, কারণ আমি ঘুম থেকে উঠছি লেটে, তো লেটেই শ্যুট করা হবে। ঘরগুলো দেখে আমার কি অবস্থা, কাজ করার পর থেকে আমি যা অগোছালো হয়ে গিয়েছি না, বলার বাইরে। কেউ না আমি, কেউ না আমি, খাবার আছে? হ্যাঁ। আরেকটা কথা হচ্ছে গাইজ, আমি আবার বলবো, আমার ডান চোখের প্রবলেমের জন্য আমার চোখটা বাঁকা, তাই ভিডিও করার সময় আমার এক চোখ থাকে স্ট্রেট, আরেক চোখ থাকে বাঁকা। যাই হোক, আজ শুক্রবার, জুম্মার দিন, তাই আমাকে আজকে তাড়াতাড়ি গোসল করতে হবে। এই জিয়াদ, কি অবস্থা ভাইয়া?
লাগা দিব।
হুম, লেগে দাও।
বাইরে না।
হ্যাঁ, বাইরে থেকে লেগে দাও। হুম,
মুরগি কিনকে টাঙ্গাতে চলে।
একে শাস্তি দেওয়া হয়েছে। ঝোলাও ঝোলাও।
হুম।
না। এরপরে আমি কিছুক্ষণ কম্পিউটার নিয়ে বসলাম, বাট কম্পিউটারে কাজ হচ্ছে না এখন বর্তমানে। হুম।
পাঙ্গাস খাই না, কাতল খাই, হাংরি জাপান, এর বেশি মাছ খাই না।
হুম। হাংরি জাপান আবার কি?
হাংরি।
হাংরি জাপান আবার কি?
জাপানি।
জাপানি?
হ্যাঁ, হাংরি মাছ আর জাপানি মাছ, এই কয়েকটা মাছ আমি খাই না।
আচ্ছা। দুপুরের খাবার খেয়ে তাড়াতাড়ি বাইরে চলে যাই আমরা, কারণ আজকে আমাদের অনেক দূরে যেতে হবে।
কোন কোনটা দাঁড়া সেটা বলো।
ওদিকে যাও, চলো।
ওঠো।
আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে এর আগে আমি কোনো দিন যাই নাই, তাই মূল দৃশ্য দেখানোর জন্য আমাকে ভিডিওটা স্কিপ করতে হচ্ছে। চলে এলাম আজকের গন্তব্যে। এই জায়গাটাকে আমি টিকটক এবং ফেসবুকে অনেকবার দেখেছি, আর এই জায়গাটা ফেমাস হয় বেশিরভাগ বন্যার সময়, বাট এখন তো বন্যা নেই। তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি এই জায়গায় চলে এসেছি। আর আরেকটা কথা হচ্ছে, আমি এই জায়গার নাম জানি না, তাই এই জন্য এই জায়গার নাম আমি বলতে পারবো না আপনাদেরকে। এরকম দৃশ্য শুধু বন্যা পাড়ের এলাকার দিকে আপনারা দেখতে পাবেন। এই রাস্তাটা একদম বন্যায় ডুবে গিয়েছে, বাট এখন তো বন্যার টাইম চলে গেছে। আর শুনেছি যে বন্যার টাইমে আরও অনেক ভরাট হয়ে যায়, তখন এদিক দিয়ে যাওয়াই যায় না। এরপরে আমরা আরেকটু দূরে যাই, বাট আমরা হেঁটে হেঁটে আর যেতে পারি না, কারণ এই পানিতে হাঁটা অনেক কষ্ট।
মানে কোন দিকে না রোদ লাগছে তো এদিকে লয়।
হুম?
আরে দাঁড়াও রে আমার নামে।
তো এই জায়গাতে এসে আমাদেরকে অনেক ভালো লাগছে, আর তার কারণটা হচ্ছে এই পানি। বিশেষ করে যখন কোনো পাকা রাস্তার উপরে পানি ওঠে তখন হাঁটতে একটু বেশি ভালো লাগে। আর এখানে আমরা কিছুক্ষণ একটু দাঁড়ালাম, কারণ এই রাস্তায় যদি আমরা বেশিক্ষণ হাঁটি তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই রিস্ক নেওয়া যাবে না। দেখতে দেখতে সূর্য মামা কিন্তু একটা দারুণ রূপ নিয়েছে। আর মাঝে মাঝে আমাদের সকলের প্যান্টটা একটু জড়াতে হচ্ছে, কারণ একটু পর পরে নিচে চলে যাচ্ছে। চাইলে এই রাস্তাতে আমিও আমার বাইক নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি রিস্ক নেব না, কারণ যদি সাইলেন্সারের ভিতরে চলে যায় তাহলে গাড়ির কোনো বড় একটা সমস্যা হতে পারে। সো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ। এবং নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তাই আবার দেখা হবে আপনাদের সাথে শনিবার বিকাল তিনটায়।